দুর্গা চৌমুহনী কাটাখালে বিস্তর পরিমাণ ঔষধ কে বা কারা ফেলে গেছে। যে ঔষধগুলি শিশুদের জন্য প্রেসক্রাইব করা হয়, সেই মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলি ফেলা হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, বিভিন্ন আয়ুষ্মান স্বাস্থ্য কেন্দ্রে গেলে বলা হয় বাইরে থেকে ওষুধ কেনার জন্য। ওষুধগুলি বিভিন্ন জায়গায় বেআইনিভাবে দিয়ে দেওয়া হয়। পাশাপাশি মেয়াদ উত্তীর্ণ হলে এভাবেই ফেলে দেওয়া হয়, কিন্তু গরিবদেরকে দেওয়া হয় না বলেই এলাকাবাসীর অভিযোগ। পাশাপাশি এভাবে উন্মুক্তভাবে ফেলে দেওয়ার কোনো বাচ্চা মুখে দিতে পারে, তাতেও বিপদ হতে পারে বলে তাদের আশঙ্কা। এবারে মেয়াদ উত্তীর্ণ করে ওষুধ ফেলে দেওয়া নিয়ে তদন্তেরও দাবি জানায় তারা।
ইডি তো আয়ুষ্মান থেকে এনে ফেলাইছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা দিয়ে গেলে ওষুধ দেয় না।
এটা ফালাইছে।
কিনে আনেন।
ফালাইছে গেলি?
ফালাইতে গেলে না, তারা না জানে। এত তো ওষুধ, এটা কম নি ওষুধ, এ না? আর মানুষের গেলে দেয় না, ফুলাবানটা দেয় না, এটা ফুলাবানের ওষুধ আছে, দেয় না। গেলে কবে কিনে আনেন, আপনারা কিনে আনেন। একটা বা দুইটা বড়ি দিব, দিয়ে সেরে কবে কিনে আনেন।
কবে ফালাইছে, কবে?
ফালাই হয়েছে, হয়েছে কত 5-6 দিন, 5-6 দিন হয়েছে। আমার নাতি আয়া সেদিন ক, মা, ঠাম্মা, দেহ, দেহ, কত
আপনারা যখন যান, এখানে যান কি আমরা দেন ওষুধ দেয় না?
কম দেয়।